Hello friends, good morning, welcome to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও আছি ওই মোটামুটি। তো চলো আজকে আর কি সকাল সকাল উঠে আর কি ভিডিও শুরু না করে একেবারে চলে গিয়েছিলাম আর কি রান্নাবান্না করে বাজারে। তো দেখতেই পাচ্ছ চারিদিকে প্রচণ্ড আজকে রোদ্দুর। আর এই যে এইমাত্র আর কি ব্যাগ নিয়ে দেখো বাড়ির দিকে আর কি ঢুকছি। আর এই জামা কাপড়গুলো তো আগে থেকেই আর কি সকালবেলায় আর কি কেচে ধুয়ে মেলে দিয়েছিলাম, আর রান্না বান্না হয়ে গেছে, তারপর আর কি গিয়েছিলাম আর কি বাজারে। তো এখন বাজে ওই ধরো 11:30টার মতো। আর এখানে দেখো জিরেগুলো আর কি রোদে দিয়েছি, তো একটু রোদ লাগুক, আর তারপর আর কি মিক্সিতে আর কি গুঁড়ো করে নেব। আর ওখানে অ্যাকোরিয়ামে আর কি মাছের জলগুলোর অবস্থা খুবই খারাপ, একদম সবুজ হয়ে গেছে, খুব তাড়াতাড়ি আর কি চেঞ্জ করতে হবে। আর দেখলেই পাম্প চালিয়ে রেখেছি যাতে আর কি মাছগুলোর ওপর দিকে আর কি ভাসছিল তাই। আর মোটামুটি এখন দু একদিন কাজ চালিয়ে নিই, তারপর আর কি চেঞ্জ করব। আর এই যে ব্যাগগুলো রাখলাম, রেখে আর কি চলে গেলাম আর কি সাইকেলটা আনতে। তো ওই যে আমাদের বাড়ির একদম সামনে আর কি সাইকেলটা রেখে দিয়েছিলাম, এবার আর কি আনি। তো অতগুলো ব্যাগ নিয়ে তো আর আসতে পারবো না, সেই জন্যে। আর সাইকেল নিয়ে গিয়েছিলাম, বুঝতেই পারছো প্রচুর রোদ, রোদের কথা আর নাই বা বললাম। তো আগে যেরকম আর কি প্রচণ্ড আর কি গরম পড়েছিল, তো এবারও আর কি গরম পড়েছে। আর যাই হোক, বাজারে তো যেতেই হবে। পাড়ার মধ্যে কি বলতো ভ্যান নিয়ে বাজার আসে, কিন্তু কিনে ঠিকঠাক হয় না। তাই আর কি মা বললো বাজারে যা, একেবারে সব কিছু নিয়ে আসবি। তো এখানে 7 কিলো আলু রয়েছে, 2 কিলো পেঁয়াজ রয়েছে, আর এখানে রয়েছে কিছু সবজি। আর হ্যাঁ, ওখানে দেখলে যে মা আর কি কিছু জিনিস নিয়ে আর কি দেখছে, তো ওটা আর কি পরে তোমাদের দেখাচ্ছি। তো আগে দেখিয়ে নিই কি বাজার করেছি। তো দেখো এই সবজিগুলো কিনে এনেছি। তো এখানে দেখো একদম লাল লাল দেখে একদম কুমড়ো নিয়ে এসেছি। তো একদম লাল কিন্তু কুমড়োগুলো কিন্তু খুব সুন্দর টেস্ট হয়, তাই না বলো? তরকারি করলে কিন্তু একদম সেই টেস্ট লাগে। আর দেখো টমেটো নিয়ে এসেছি, অল্প করেই এনেছি, তো বেশি করে আনিনি। তো এখান থেকে তো পাওয়া যাবে, কিনে নেব শেষ হয়ে গেলে, অসুবিধা নেই। আর এখানে দেখো পেঁপে নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি আর কি 1 কিলো শসা। তো শসাটা তো বাড়িতে প্রচুর লাগে, বাপি তো আর কি শসা দিয়ে ছাড়া আর কি মুড়ি তো খাই না। তো করলা এনেছি, আর এই যে দেখতে পাচ্ছ ঢ্যাঁড়স এনেছি, আর এনেছি হচ্ছে আদা রসুন। তো এই মোটামুটি কয়েকটা এনেছি, এগুলোই মা বলে দিয়েছিল।
আর বাদ বাকি কী বলো তো, ঝিঙে বলো চিচিঙে বলো, এইগুলো কী বলো তো কিনে রাখলে না কীরকম শুকিয়ে যায়, আর টেস্টটাও সেই পাওয়া রকম আর কি পাওয়া যায় না টাটকা জিনিসের মতো। আর ওগুলো তো আর বেশি বেশি তো কেনার দরকার নেই, অল্প করে কিনলেই আর কি হয়ে যায়। কারণ আজকে যদি ধরো ঝিঙে খাই তো কাল তো খাবো না, তো বাদ বাকিগুলো তো বেকার মানে শুকিয়ে নষ্ট হবে। আর হ্যাঁ, ফ্রিজে রাখতে পারি, কিন্তু আনলাম না, বেকার আর কি ভর্তি করে রেখে লাভ নেই। মা এগুলো বলে দিয়েছে, এগুলোই আনলাম। আর প্রতিদিনেরটা প্রতিদিন, তারপরে তো নেবই। আর ওখানে দেখো আটা কিনে আনলাম, তো বাজার থেকে আটাটা নিয়ে এলাম। আর প্যাকেটের কী বলো তো ব্র্যান্ডেড কোম্পানির আটা ইউজ করলাম, করেও দেখলাম যে অনেক রকম প্রবলেম। তো যাই হোক, আমার হয়তো কোম্পানির নাম বলা ঠিক নয় ভিডিওতে, তাই আর কি বললাম না। আর এই যে দেখো নাইটি কিনেছি, এই জন্য আমার আর একটু বেশি দেরি হয়েছে জানো তো। বেরিয়েছিলাম ধরো ওই 9:45 নাগাদ, আর ফিরলাম আর কি 11:30। তো এখানে দেখো একটা পুরো আর কি জাম কালারের আর কি নাইটি রয়েছে, আর এখানে রয়েছে আর কি একদম রেড, যে লাল কালারটা, সেই কালারের আর কি নাইটি। তো লাল কালারের ওপর দেখতে পাচ্ছ প্রিন্ট করা আছে। তো এই নাইটিটা যেমন বড় আর তেমন আর কি চওড়া, চওড়াতেও যেমন আর কি বড় আর তেমন লম্বাতেও, মানে মোটামুটি অনেক লম্বা যদি মেয়েরা বা বউরা পরে তো কোনো রকম অসুবিধাই হবে না। আর আমার হাইটে মোটামুটি ঠিকই হয়ে যাবে, ঠিক হয়েও বেশি হয়ে যাবে, আমি মেপেছি তো একদম মেঝের সাথে লেগে রয়েছে, তার থেকেও মানে পরে আর কি হাঁটা যাবে না বলতে পারো। আর এইটা হলো আর কি তৃতীয় নম্বর আর কি নাইটিটা। আর এই নাইটিটার কালারটা কিন্তু আমার ভীষণ সুন্দর লেগেছে জানো তো, তোমরা দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু খুব সুন্দর। আর তার উপরে দেখো সাদার যে প্রিন্টটা কিন্তু দারুণ খুলেছে না, আমার তো নাইটিটা দেখেই তো খুব পছন্দ হয়ে গিয়েছিল। আর হ্যাঁ, ভালো কথা কি বলো তো, এই কালারটা নাইটিটার ওপরে কিন্তু সাদা প্রিন্টটা কিন্তু ফেব্রিকের, হয়তো কাচতে কাচতে আর কি ধুতে কাচতে উঠে যাবে, তবুও যে কদিন থাকে দেখতে তো ভালো লাগবে। তারপর না হয় এক কালার হয়েই গেল, সব সময় তো আর একটাই নাইটি পরেই তো আর লাইফ চলে যাবে না, তাই ভালো লাগলো নিয়ে নিলাম। তো এই তিনটে নাইটি আপাতত কিনলাম, তো কেমন হয়েছে তোমরা জানিও। আমার তো বিশেষ করে এই যে এই সাদা যে প্রিন্ট করাটা এটা ভালো লেগেছে, আর ভালো লেগেছে আর কি জাম কালারের নাইটিটা, তবুও লালটা নিলাম। তিনটে থাক, তো মা বলছে এর মধ্যে থেকে একটা নেবে, তো মায়ের যেটা পছন্দ মা সেটা নেবে। তো মা মনে হয় আর কি জাম কালারের নাইটিটাই নেবে। আর এখানে দেখো এখন দুপুর 12টা বাজে, তো স্নান টান করে ভাত খেয়ে নিলাম, ডিমের ঝোল ভাত আর করলা ভাজা। আর এখন দেখো মা আর কি গিয়েছিল আর কি কালী পুজো বাড়ি, আর বাপি আর আমি কিন্তু ঘরেই ছিলাম, রেস্ট নিচ্ছিলাম। আর এখানে দেখো সিন্নি প্রসাদ এনেছে, তো লুচি, মিষ্টি, নাড়ু, তারপর পায়েস, খিচুড়ি এই সমস্তই আর কি ছিল। আর এদিকে দেখো গ্যাসের যে আর কি বার্নারগুলো আর কি মানে সেটগুলো আর কি ভালো করে অনেক নোংরা পড়েছিল, মা আর কি রেখে দিয়েছিল বাইরে। আর আজকে কিচেনটা মাই আর কি মুছে পরিষ্কার করেছিল, আর এইগুলো আর কি মাজা হয়নি। তো মা বলেছিল যে বিকালবেলা তুই আর কি মেজে রেখে দিস, তো সেগুলোই আর কি করলাম, পাখিগুলোকে খেতেও দিয়ে দিয়েছি।
তো এই যে বন্ধুরা, বিকেলের কাজকর্ম শেষ, এই সবে মাত্র পাখিগুলোকে খেতে দিলাম, আর জলের জায়গাগুলো বের করে দিলাম, মাছগুলোকেও খেতে দিয়ে দিয়েছি। তো বাসনগুলো কয়েকটা ছিল মেজে নিলাম, আর গ্যাসের যে এইগুলো ছিল দেখতেই পেলে, এগুলো আর কি মা মুছে দিয়েছিল, আর ওগুলো আর কি কলপাড়ে পড়েছিল। তো এইসবে মেজে এনে আর কি যে জল ঝরাতে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এই তো মোটামুটি কাজ শেষ। আর আজ সকাল থেকে তো কিছু খাইনি, তো বাজারে গিয়েছিলাম, সকালবেলা দুটো বিস্কিট আর চা খেয়েছিলাম, তারপর ওই 12টার সময় এসে ভাত খেয়েছিলাম। তো এখন একটু একটু খিদে পেয়ে গেছে। আর ওই যে ঠাকুরের প্রসাদ খেলাম, মা এলো, মা আর কি কালী পুজো বাড়ি গিয়েছিলো, তো ওই প্রসাদ একটু খেয়েছি। দেখি আজকে তাড়াতাড়ি একটু রান্না বান্না করে নিতে হবে। আর হ্যাঁ, তোমরা হয়তো দেখবে যে আমার কানটা ফাঁকা, তো কানেরটা খুলে রাখিনি জানো তো। কানেরটা আসলে একদিন ঘুম থেকে উঠেছি কয়েকদিন আগে আর কি, তখন তো ভিডিও কন্টিনিউ করছিলাম না, তাই তোমাদের বলা হয়নি। তো এই কানেরটা, এই দিকের কানেরটা মানে বাঁ দিকের কানেরটা আর কি, ঘুম থেকে উঠে জল আনতে গেছি। তো আমাদের যে খাওয়ার জন্য যে জলটা আমাদের বাইরের কল থেকে আনতে হয়, আর বাবার জন্য তো কেনা আর কি জল ইউজ করি। তো এসে যখন আর কি ড্রেসটা চেঞ্জ করবো আর কি রান্না বসাবো, তখন আর কি দেখছি যে একটা কানে আর কি কানের নেই, আর তার স্টোনটাও নেই। তো খুঁজলাম, পেয়েছি, তবে ওটা ভেঙে গেছে আর স্টোনটা হারিয়ে গেছে। তো সেই জন্য আর আমার কোনো কানের নেই। বিয়েতে গিফট পেয়েছিলাম দু একটা, তো ওটা বাদ দাও, ওই ব্যাপারে আর যাচ্ছি না, ওটা একটা অন্য ব্যাপার আছে। আর একটা গিফটেরই একটা কানের ছিল, তো সেটা যাই পরেছিলাম, বাইরে বেরিয়েছিলাম যেদিনকে সেই খাট ফিটিংস করতে গেলাম ওদের বাড়িতে, মানে হাজব্যান্ডের নতুন বাড়ি, সেও পিছনের আর কি যে প্যাঁচটা আর কি রয়েছে কুশটা, ওটাও হারিয়ে গেছে। তো ওটাও আর পরে থাকা যাবে না। যাই হোক, গিফটের জিনিস সেরকম শক্তপোক্ত না, আর যেহেতু ওটা হারিয়ে গেছে আমি আর পরিনি। আর কানের তো নেই, সোনার কানের নেই, তো সেই জন্য ওই যে খালি কানেই রয়েছি। আর আমার কাছে এই মুহূর্তে সিটি গোল্ডেরও কোনো কানের আর কি কেনা নেই যে পরবো। আর আজকেও বাজার দোকান করেছি, আটা কেনা ছিল, তারপরে দেখতে পেলে যে 3টে নাইটি কিনেছি। আর কি বলতো, সাইকেলে গেছি তো অনেকগুলো ব্যাগ হয়ে গেছিলো গো, অতগুলো ব্যাগ নিয়ে তো আর কসমেটিক্সের দোকানে ঢোকা যায় না, তাই আর কি ঢুকিও নি আর কানেরও কিনিনি। এইভাবে চলছে, চলুক, তারপর দেখছি। সোনার কানের তো কিনবো না, একদম গ্যারেন্টি, কেনা সম্ভবও না। আমার কাছেও কিছু জমানো এই মুহূর্তে নেই, আর হাজব্যান্ডকেও বলবো না। সিটি গোল্ডেরই পরবো এখন আপাতত, ওটা আবার রং খারাপ হয়ে যাবে, আবার নতুন কিনবো, এইভাবেই চলুক। তো চলো পরে আসছি।
আর এই যে দেখো বাবাকে ফিজিওথেরাপি করে আর কি আটা মেখে আমি বেলে দিলাম, আর মা আর কি রুটিগুলো সেঁকে নিল। আর কুমড়ো আলুর তরকারি দিয়ে আর কি এই যে মিষ্টি আছে দিয়ে খেয়ে নিচ্ছি সবাই মিলে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।